Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি একটু খারাপ আছি বন্ধুরা, আমার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না। আমি লাইভেও বসতে পারছি না, লাইভও করতে পারছি না। ভেবেছি সপ্তাহে একদিন করব। আর এখন সকাল, টিফিনও করিনি, শুধু একটু চা খেয়েছি। আর এদিকে আমি টিফিনের জন্য একটা বাটিতে যে ওটস বসিয়েছি, ওটসটা খাবো। আর যেটা দেখানোর জন্য এখানে 1.5 লিটার দুধ আছে। আর এখানে মানে বেশি না, অল্পই গোবিন্দভোগ চাল আছে, এটা আমি ধুয়ে রেখেছি। দুটো তেজপাতা আছে, আর এখানে আছে খেজুরে গুড়। আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। বেশ, এটা মানে টাটকা, ওখানে জাল দেয়, ওদের থেকে নিয়ে। তো বন্ধুরা, সকালে কি মনে হলো যে ঘরে যখন দুধ আছে, চাল আছে, একটুখানি পায়েস বানিয়ে ফেলি। একদমই নর্মালভাবে বানাবো। চালটা কিন্তু, দুধটা কিন্তু খুব সুন্দর আমি জাল দিয়ে দিয়েছি। আর আমার ঘরে এখন কাজু নেই, কিশমিশ নেই। আর গুড়ের যেটা বানানো হয় কাজু কিশমিশ দেওয়া যায়, কিন্তু এলাচটা না দিলে ঠিক আছে। আমি তো একটু একটু তেজপাতা দিয়ে দেবো শুধু। তো নর্মালভাবেই বানাচ্ছি বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। এখানে শুধু দুধই আছে, আর একটু লাস্টের দিকে একটু আমুল দুধ দিয়ে দেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো একদম চালটা কিন্তু গলে গেছে। আর গাঢ়ত্বটা আমি এইটুকুনুই রাখবো, একদম রেডি। এবার দিয়ে দেব আমি এই যে খেজুরে গুড়। গুড়টা কতটা লাগবে আমি বুঝতে পারছি না, যদিও প্রথমে আমি এইটুকুনো দিয়ে দেখব। পাটারি গুড় এনেছিলাম, কিন্তু ফ্রিজে রাখার পরে ওটা ওরকম নরম হয়ে গেছে। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
এই যে কে এসছে, মুখ দেখাচ্ছি। হ্যাঁ, ওই কদিন শরীরটা খারাপ তো বন্ধুরা, তা রোজ রোজ চলে আসছে আমার কাছে। ও ছাড়া আর কে আছে আমার? সত্যি কথা বলতে আশেপাশে ওই আছে আমার দেখভাল করার জন্য চলে আসে।
বন্ধুরা, একদম আমার দেখো পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। শুধু খেজুরে গুড় দিয়েছি, গোবিন্দভোগ চাল আর দুধ। আমি এর মধ্যে কিন্তু একটুও জল ব্যবহার করিনি, পুরোটাই। তবে এটা প্যাকেটের দুধ, খুব গাঢ় হয় জানো তো বন্ধুরা প্যাকেটের দুধ। এখানে 1.5 লিটার ছিল। আর এই পর্যায়ে আমি ধুয়ে রাখা কটা কাজু কিশমিশ দিয়ে নামিয়ে দেব। হয়ে গেছে, তো আরও শুকিয়ে যাবে হয়তো। এই দেখো হয়ে গেছে আমার পায়েস। শীতকালে এই প্রথম পায়েস বানানো হচ্ছে। এখনও আমি অন্য কিছু বানাইনি, পিঠে পুলি কিছুই বানাইনি। আর একদিন একটু ভাপা পিঠে, মানে ওই সরা পিঠে বলি যাকে, ওই বানাবো ব্যাস। তাও নিজে খাওয়ার জন্য না, সবাইকে খাওয়ানোর জন্য। তো বন্ধুরা ঝটপট করে একটু পায়েস করে নিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা মানে ছোট্ট করে রেসিপি, পায়েস রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর এটাকে ঘাঁটবো না, তো একটু টেস্ট করে দেখা হয়েছে, দারুণ হয়েছে, দারুণ মানে মিষ্টি একদম পরিমাণ মতন হয়েছে, সব কিছুই ভালো হয়েছে। আর সুন্দর একটা গুড়ের গন্ধ বেরোচ্ছে, গুড়টা এত সুন্দর, খেজুরি গুড়টা এত সুন্দর। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।